নমস্কার, আমি তনুজা পাল, আমি ডানকুনিতে থাকি। আমি একজন হোম মেকার। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, আর সেই ভালোবাসার থেকেই আজ শ্রীমতির দরবার আয়োজিত হোম শেফ সিজন 3 online cooking competition যে প্রতিযোগিতার আয়োজন করেছে, সেই প্রতিযোগিতায় আমি একজন প্রতিযোগী। আর এই প্রতিযোগিতায় আমি এক সেগমেন্টে কোরিয়ান কর্ন ডগ এই রেসিপিটি আপনাদের সামনে বানিয়ে দেখাবো। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। ধন্যবাদ। কোরিয়ান কর্ন ডগ বানাতে কি কি লাগছে চলুন দেখে নিই। লাগবে পনির আর চিজ, এটাকে আমি একটু একদম সমান মাপের করে কেটে নেব। লাগছে আলু, আলুগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে একটুখানি গরম জলে ভাপিয়ে আর এটাতে একটু ময়দা আর কর্নফ্লাওয়ার মাখিয়ে রেখেছি। লাগছে ময়দা আর মকাইকা আটা, আমি এই কাপটার মাপ করে হাফ কাপ হাফ কাপ নিয়েছি, একই একই নিতে হবে। লাগছে সাদা তেল, লাগছে কর্নফ্লাওয়ার, লাগছে গোলমরিচ, লাগছে বেকিং পাউডার আর বেকিং সোডা, লাগছে নুন আর চিনি, আর লাগছে ব্রেড ক্রাম, আর এটা স্টিক। এই স্টিকগুলোতে আমি ওই পনির আর চিজটাকে গেঁথে তৈরি করব। এই যে পনির আর চিজগুলোকে আমি এই যে সমান মাপের করে কেটে নিয়েছি, এই যে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে এক একটা কাঠিতে ঢোকাবো। আগে পনিরটা ঢুকিয়ে নিই। এই যে এটা ঢুকিয়ে নিলাম। এবার ঢুকিয়ে নেব আস্তে আস্তে চিজটা। এই যে ঢুকিয়ে নিয়েছি আমি, ঠিক এইভাবে আমি তৈরি করে নেব। এই যে আমি এইভাবে এগুলোকে আমি স্টিকে গেঁথে নিয়েছি। আর ওই ময়দা আর মকাইকা আটাটা যেটা নিয়েছিলাম সেইটা আমি এই যে এরকম করে গুলে রেখেছি, এই যে গুলে নিয়েছি। এবার এটাকে আমি একটা গ্লাসে ঢেলে নেব।
হ্যাঁ, এই যে গ্লাসে ঢেলে নিয়েছি। এবার আমি এগুলোকে এক একটা করে ডুবিয়ে আমি ভালো করে এইটাকে আমি এরকম করে লাগিয়ে নিয়ে সবগুলো আমি এইভাবে তৈরি করে নেব। দিয়ে এই দেখ ব্যাটারটা ভালো করে লাগানো হয়ে গেছে। এবার এটাকে আমি এই যে আলু সেদ্ধটা করে রেখেছিলাম তার মধ্যে আমি এটাকে গড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, আলুগুলো না এর মধ্যে কি সুন্দর লেগে গেল। তারপরে এইবার আমি এটাকে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। এইভাবে আমি সবগুলো এক এক করে বানিয়ে নেব। এইভাবে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। এই যে এইগুলো এবার আমি দেখো সব এক এক করে বানিয়ে নিয়েছি। এবারে আমি এগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি এইগুলোকে এক এক করে এর মধ্যে ছেড়ে দেবো। দুটোই দিলাম। এবার আমি একটুখানি ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। যে আমার ওই পিঠটা ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এটাকে একটু উল্টে দেবো। দেখুন কি সুন্দর কালার এসেছে। এই যে এবার দেখুন ভাজা হয়ে গেছে, দু সাইডটাই এরকম লালচে হয়ে গেছে। এবার আমি এগুলোকে আস্তে আস্তে করে তুলে নেব। একটা কাগজের ওপর তুলবো, যেটুকু তেল এক্সট্রা হবে সেটা কাগজে অ্যাবজর্ব করে যাবে। একদম রেডি হয়ে গেছে আমার কোরিয়ান কর্ন ডগ। এবার আমি এটাকে একটু সাজিয়ে প্লেটিং করে নিয়ে আসছি। এই যে তৈরি হয়ে গেছে আমার কোরিয়ান কর্ন ডগ। আমি ভালো করে সাজিয়ে নিয়ে চলে এসেছি।